হাদী কোন চ্যাটের বাল, মানে হাদী কোন চ্যাটের বাল। আপনি চিনেন হাদিরে?
হ্যাঁ চিনি।
হাদিরে চিনেন? আপনি তো জানেন হাদিকে।
হ্যাঁ, আজ ইনকামের ইয়া ইয়া মুখপাত্র।
কে হাদিকে? মুখপাত্র।
আট নং ওয়ার্ডের এমপি প্রার্থী আছিল।
আচ্ছা
অন্যায় করলে মাপ চাইবো, সমস্যা কি? দেখেন দেখেন।
আচ্ছা, এই যে এই যে সৌরভ সরকার, এটা আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ভাই। আপনি যে আওয়ামী লীগ করছেন বা করেন, আজ পর্যন্ত এই যে ইয়া এই সরকার যাওয়ার পরে আপনার উপরে কোনো গালি গালাজ মারধর কিছু হয়েছে?
না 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 না
আপনার ফ্যামিলির কাছে আমরা গেছি, আপনাদের সাথে আমাদের কোনো আগে কোনো বিরোধিতা বা কোনো হয়েছে, কোনো কিছু আছে, শত্রুতা আছে?
না না
একবারে ইমানে মনে আমার আমাদের সাথে বলবেন।
না, আমি আমি ইমান আমান করে কই আমার লগে
আপনার সাথে এর আগে কোনোদিন আমাকে দেখা হয়েছে?
না।
দেখা হয় নাই। আপনার ভাই যে যে মহিলা লোক কোয়া,
ওই যে
আপনার ভাই এই যে সৌরভ সরকার লেখছে যে হাদী কোন চ্যাটের বাল, মানে হাদী কোন চ্যাটের বাল। আপনি চিনেন হাদিরে?
হ্যাঁ চিনি।
হাদিরে চিনেন? আপনি তো জানেন হাদিকে।
হ্যাঁ, আজ ইনকামের ইয়া ইয়া মুখপাত্র।
কে হাদিকে? মুখপাত্র।
আট নং ওয়ার্ডের এমপি প্রার্থী আছিল এনসিপি।
আচ্ছা, তারপরে আরেকটা আরেকটা কথা হচ্ছে হাদী হচ্ছে জুলাই যোদ্ধা, ঠিক আছে?
না
বিশেষ করে হাদী যখন জুলাইয়ে আন্দোলন করেছে, যখন শেখ হাসিনা পালাইছে, তখন এই হাদী ভালো একটা ইয়া নিছে, দায়িত্ব নিছে এবং এই সবাইকে সাথে নিয়ে এই স্বৈরাচার সরকারকে পালানোর জন্য হেল্প করছে সাধারণ মানুষকে, ঠিক আছে? আপনি ভালো করে জানেন হাদিকে। এখন উনি লেখছে হাদী কোন চ্যাটের বাল, এই দেশের এই বাঞ্চোদরাই দেশটারে ধ্বংস করে দিছে। আচ্ছা, আপনি একবার ইমান ইমানে একটা কথা বলেন, হাদির কারণে আপনার পেটে লাথি পড়ছে, আপনার ভাইয়ের পেটে লাথি পড়ছে?
না,
পড়ে নাই। তাহলে উনি কেন এই পোস্টটা করবে?
এটাতে বোকামি করছে, ভুল করছে।
হ্যাঁ,
বু বুলের পাইসিতে দিতে পারে, হ্যাঁ লাইভে আইসা মাপ চাইতে হইব।
তারপরে রাখ, এ চুপ থাক, লেখছে ধ্বংস করছে।
ঠিক আছে তো ছোট ভাই, তোমার সন্তানের মতন আমি আমি নিজে দুঃখিত।
তারপরে আমার স্বাধীন দেশ, আমার স্বাধীন দেশ আফগানিস্তান এবং পাকিস্তানের খপ্পরে। আপনি কিভাবে বুঝলো যে আফগানিস্তান এবং পাকিস্তানের খপ্পরে? আফগানিস্তানে এখন যেই শাসন চলে বা যেই সরকার আছে, তালেবান সম্ভবত, তো ওরা তো ইসলামের এই ইয়া বিধিবিধান চলতেছে, ইসলামের কোরআনের ইয়াতে ওরা চলতেছে ওদের দেশ। তো সেটা কি খারাপ চলতেছে না ভালো চলতেছে?
খারাপ
এই যে আফগানিস্তান
ইসলামের দৃষ্টিতে চললে সব দেশে ভালো চলবে, এটা কি দেখ ভাই, ভাই ছোট ভাই, আমি দুঃখিত তোমার কথা
যদি ইসলামের কোরআনের ইয়াতে চলে, শাসনে চলে, কোরআনের ইয়া চলে না, আমি আমি আগে শেষ করি, আপনার কথা বলতে শেষ করে কথা বলি দিই, ঠিক আছে? এখন আপনার ভাই আরেকটা ইয়া এই যে এই কমেন্ট করছে, মানে আরেকটা পোস্ট দিছে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে। উনি ওই ওই লোকেরা নিয়ে লাগছে যে দেশটারে আরো বেশি সমস্যা করছে বা ইয়া করতেছে, সমস্যার কারণ হইতেছে, ঠিক আছে? তো এই দুইটা পোস্ট আপনার ভাই করছে। দুইটা পোস্ট করার পরে হাদির জন্য এমন কোনো পোলাপাইন নাই, এমন কোনো ব্যক্তি নাই চোখের পানি ফালায় নাই। হাদিরে যখন শুক্রবার গুলি করছে, গুলি করার পরে বাংলাদেশের আওয়ামী লীগ, জামাত, বিএনপি, এনসিপি বলেন যত রকমের এই দলীয় নেতা আছে, বিএনপির আপনার এই যে এই মতলবের ইয়া এই যে নমিশন পাইছে কে?
দাঁড়াও,
জালাল মিয়া, উনি সহকারে এই আপনার মহিলাদেরকে নিয়ে মিছিল করছে, কেন এই হাদিকে গুলি করছে? তাহলে আপনি বুঝেন হাদি আমাদের দেশের কেমন একটা সম্পদ ছিল। হাদিকে গুলি করে মারছে, ঠিক আছে মারছে, যারা মারছে যেভাবে মারছে ওইটা আইনে বা প্রশাসনে দেখবে, কিন্তু আপনার ভাই কিভাবে পারে এরকম একটা পোস্ট করতে?
তাহলে বিচার
এই যে দেশের এই একটা পরিস্থিতি, এখন কিন্তু প্রত্যেকটা পোলাপাইনের হাতে আপনি অস্ত্র, লাঠি, রান্দা, গুল্লি যেটা বলো ওইটা নিয়ে নামে যাবো। কেন নামবো? হাদি একটা ভালো মানুষ ছিল। এখন সে হাদিরে নিয়ে পুরাটা পোলাপাইনের এই সবটি পোলাপাইনের ইমোশনালের ভিতরে আপনার ভাই মুইতে দিয়েছে, ডাইরেক্ট সরাসরি বলেন, ডাইরেক্ট মুইতে দিয়েছে আপনার ভাই। এই কাজটা কি ভালো করছে না খারাপ করছে?
প্রকাশ্যে এই সবার সামনে আমরা দিকে বিশ থেকে পঁচিশ জন বলাবাই নাইছি, প্রকাশ্যে মাপছে দইব।
এখন আপনি নিজের মুখে বলেন যে আপনার ভাইয়ের কি করণীয়। আপনি নিজের মুখে কন যে আপনার ভাইয়ের এই যে লেখালেখিটা করছে, এখন আপনার ভাইয়ে মানে কি করব?
অনেক তো বাড়ি বাড়িতে নাই।
আপনি আপনার ভাইয়ের লগে
এর লেগে তো লাইভে পড়ছি।
আমি তোমার কাছে মাপ চাই আমার ভাইয়ের পক্ষ, এরপর আমি
আপনি আপনার ভাইয়ের লগে যোগাযোগ করবেন, যোগাযোগ কইরা যোগাযোগ কইরা
আপনি মাপ চাইলে হইব না কাকা, আপনি মাপ চাইলে হইব না।
না মাই মাপ চাও আমি লাইফ
আমার কথা শুনেন, আপনার ভাইকে এই
লাইভে আইসা বলবো যে আমি ভুল করছি,
ঠিক
এক মিনিট
এগুলা বলতে হইব।
আছে ঠিক আছে ঠিক আছে
মুন্না, আপনার ভাইকে বলবেন সরাসরি লাইভে লাইভে আসবে, দুইটা হাত এই কানের ভিতরে থাকবো, কানে ধরে বলবো যে আমি যা বলছি, যে পোস্ট করছি, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাকে সবাই ক্ষমা করে দিবেন, আমি এই পোস্ট ডিলিট করলাম, আমি আর কখনো জীবনে এই সমস্ত এই পোস্ট করব না, এই সমস্ত কার্যকলাপ করব না, যেটা দ্বারা আমাদের দেশে অশান্তি হবে, দেশের মানুষের বিশৃঙ্খলা হবে।
ঠিক আছে।
আচ্ছা কাকা,
আর এই কাজটা চব্বিশ ঘন্টার মধ্যে করতে হবে। যদি না করেন এনে আইসে পঞ্চাশ জন, এরপরে আইব এমন পাঁচশো জন আইব।
রাত সময় দিতেছি, চব্বিশ ঘন্টা নাই, চুপ থাক, চব্বিশ ঘন্টা না, এখন কটা বাজে? এখন কটা বাজে দেখ।
না লাইনে পাই দিয়ে আমি কত
আচ্ছা এখন কটা বাজে?
চারটা তিরিশ।
চারটা তিরিশ, রাতের বারোটার ভিতরে, আজকে রাত বারোটার ভিতরে, আজকে একুশ তারিখ না, একুশ তারিখ রাত বারোটার ভিতরে আপনার ভাইকে বলবেন এই ভিডিওটা করে দিতে, কানো ধইরা দুই হাতে কানো ধরবো, বলবেন
বাইশ তারিখ আইলে
আরে অনে মিয়া অনে
যে আমি ভুল করছি না,
না না
লাইনে
রাত্র বারোটার ভিতরে, ঠিক আছে?
বারোটার ভিতরে
না, কালকে আবার আমি বারোটার আগে করে দিলাম না কালকের দিকে।
নয়তো এই যে পোলাপান গুলো আইছে, চুপ থাক, নয়তো এখানে পোলাপান গুলো আজকে হয়েছে হাদির ভাই হিসাবে আইছে, কালকে হাদি হয়ে আইবে এখানে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আপনি বুঝছেন?
আর হাতি হয়ে আইলে বুঝছেন তো বাড়ির ইট একটাও থাকতো না,
আপনারে আমরা চাই না বেয়াদবি করতে, আপনার সাথে খারাপ ব্যবহার করতে। আর বাড়ি মারি কথা বাদ দিয়ে চুপ থাক। আপনি মুরব্বী মানুষ,
আর বাড়ি থাকলে তো
সম্পদ
আপনি আমার বাবার মতো।
আড্ডিডি থাকলাম না।
সম্পদ নষ্ট করলে তোমারই তো নষ্ট।
এই কাকা, আপনি আমার বাবার মতো,
আমি তো
না, হাত নিয়ে
আপনি আমার চাচার মতো, বুঝছেন?
আমরা তো বানের বাইরে থাকলে তো একটা মানুষ নষ্ট করে লাইলাম নে।
আমরা চাই না আপনার সাথে আপনার সাথে আমাদের সাথে কোনো দ্বন্দ্ব বাক বিতন্ড হোক, আমরা চাই না আপনার গায়ে হাত তুলতে, আপনি চাইতেন না আমাদের গায়ে হাত তুলতে। আপনি বুঝছেন? এখানে যে পোলাপান গুলো দেখতেছেন সব দেশপ্রেমী, ওরা নিজের উদ্যোগে এখানে আইছে। কেউ পাঁচশো টাকা, দুইশো টাকা, একশো টাকা দিয়ে আমরা এনে আনি নাই। যার যার মন চাইছে সবাই দেশপ্রেমী যারা ছিল সবাই চলে আইছে।
হাতির লোক হাতির জানাজার ভিতরে কত লোক এসে দেখছেন, লাখে লাখে লোক আছে, লোকটিকে টিয়া দিয়ে আনছে,
আরে এক কোটির উপরে মানুষ হইব, ঠিক আছে?
আর এই মেসেজটা যদি ভাইরাল হয়, শুধু আমরা না, কত খানতে মানুষ আইবো
আর এই যে কাজটা করছে হাজার হাজার কোটি
কত কত
দেখবেন।
কোটি মানুষ হইব।
মানুষ হবে জানেন,
এই মেসেজটা যদি পাবলিক ডিলিট করে নাই,
আর একটা কথা হচ্ছে, আমরা
বাড়ি দিয়ে যাবে আমার।
এখনো ডিলিট করে নাই এটা।
হচ্ছে আমরা হচ্ছে হাজির হয়ে আইছি আজকে। আপনার ভাই যে সেনাবাহিনীর প্রধানকে নিয়ে গালি দিছে, সেনাবাহিনী আল্লাহ বাকিরা বুঝে নিবে আপনার ভাইকে কি করবে। গালি দেওয়ার কারণে সেনাবাহিনীর প্রধান সেটা বুঝে নিব, সেটা আমাদের হাতে নেই। আমাদের হাতে যেটা আছে সেটা আমরা বইলা গেলাম। হাদি ভাইকে নিয়ে গালাগালি করছে, হাদি ভাইকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে, সে বিধে আমরা আইসি এখানে প্রতিবাদ করতে। এখন সেনাবাহিনী বুঝবে, সেনাবাহিনীটা আমরা বুঝলাম আমাদেরটা।
হম এমিলা ঘুরা কি ভিডিও করো। আপনি বুঝতে পারছেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন। এটা আপনারা আমরা বলে দিলাম। আপনার ভাই কথা আছে না, একে পাপ করে কাকা দশে বুড়া মরে। আপনার ভাই পাপ করছে যদি আপনার ভিডিও হইতেছে,
আমার জীবনে আমি এই যে আমরা ইয়া করে একটা অন্যায় আমি করিনি।
আমি আমি কোনোদিন দেখি নাই কাকা।
আপনারা প্রথমে একই করলে যে আপনারা এই যে আওয়ামী লীগ করছেন, কেউ কিছু আপনারা কোনো
এ আমার কথা শোনেন, আপনি আমলিক করেন এটা আমরাও জানতাম না।
ভিডিও অবশ্যই করবো।
এই চুপ থাক, কথা শেষ করি। আপনি যে আমলিক করেন এটা আমরাও জানতাম না। আপনি কোনোদিন আমাদের এই এই কি বলে ইয়া খেতে আপনি কি আমাদের ময়দান নাই বা আমাদেরকে হাত তুলে নেই, আমাদেরকে উল্টাপাল্টা কথা বলে নাই, ঠিক আছে?
অনেক কথা এটাই, যত তাড়াতাড়ি মাপ চাইবো তত তাড়াতাড়ি এটা সমস্যার সমাধান হবে, নাহলে এটা আরো বাড়বো।
তত তাড়াতাড়ি এটা সমাধান হবে। এবং আপনার বাইরে যত দ্রুত সম্ভব,
কথা এটাই। আজকে তো আমরা
ঠিক আছে,
আজকে রাত্রে বারোটা দিছি না, বারোটার আগে যাতে হয় বিষয়টা
বারোটার আগে পোলাপান আইছে, এরপরে পোলাপান দিয়ে যা
নাইলে কিন্তু
সম্পূর্ণ
করিতে না এগুলা।
কালকে অনেক ফলাফল আমরা না করছি।
কানো ধরে দিতে হইব। এই যে এভাবে কানো ধরতে হইব, কানো ধরে বলতে হইব যে আমি জাতির সামনে, দেশের মানুষের সামনে কানো ধরে বললাম, আমি যেই কথাটা বলছি হাদিকে নিয়ে এবং সেনাবাহিনীর প্রধানকে নিয়ে ওটা বাদ, হাদিকে নিয়ে যে কথাটা বলছি সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমাকে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, আমার ভুল হয়েছে। পরবর্তী সময় আমি এই সমস্ত কোনো কথা আর বলবো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি বুঝতে পারছেন কাকা? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিডিও বন্ধ করে।